গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দেখো আমার পেছনে রয়েছে, আমাদের বোঝা যাচ্ছে না। তো চলো সকাল সকাল বেরিয়ে পড়লাম। সকাল সকাল বেরিয়ে না 9টায় বেরিয়েছিলাম, বেরোবো তো বেরোতে বেরোতে হয়ে গেল 10:15 বাঙালি আর কি। তো চলো। কি রে ভাই, কি আশ্চর্য! আছে কচুর শাক? হ্যাঁ আছে আছে। আমাকে একটু নামিয়ে দাও বাদিক করে। নামবো? কচুর শাক নেবো মাসির থেকে। ও মাসি, শাক কি কারোর? শাক কার? আমাকে দাও তাহলে। এটা কতটা? এইটাও দাও। আর এ কত? 10 টাকা। ঘ্যাটকোল মামকে দিয়ে বাটাবো এটা।
চারটে নাও, চারটে।
চারটে কত করবা? 40।
আমার মা কেনা, আমি 9 টাকা করে কেনা, চারটে দিচ্ছি কি জানি 4 টাকা লাভ।
আচ্ছা দাও। কত হলো তাহলে?
80 টাকা, 80 টাকা।
হ্যাঁ, ওই কচুর শাকটা দিয়ে দাও না, ওইটুকু দিয়ে দাও।
আরো দিতে হবে না, আমার কাটতে হবে না, কাটতে হচ্ছে না।
হ্যাঁ তো ওইটুকু দিয়ে দাও।
ওরে বাবা, আমি যা দিচ্ছি কেউ দেবে না।
তোমাকে দিতে বলছি না, পয়সা দেবো, তুমি দিয়ে দাও আমাকে।
না না, 10 টাকা দাও।
আচ্ছা, তোমাকে বিনা পয়সায় নেবো না।
না তার জিনিস না, তুমি তো আমার বিনা পয়সায় বলোনি।
না আচ্ছা দাও দাও। না না দাও। কালকে তোমার লতি নিয়েছিলাম, মনে আছে? খুব ভালো ছিল লতিটা, খুব ভালো হয়েছে।
ভালো কে বলেছে? পাকা কলার মোটা নিয়ে এসে।
হ্যাঁ না মাসি, মাসি বড় প্যাকেট হবে?
না, বড় প্যাকেট নেই
তা দাও, এইটা একটু প্যাকেটে দিয়ে দাও।
মাসি 2 টাকা খুচরো দাও।
নেই আমার কাছে।
2 টাকা না, 2 টাকা 2 টাকা।
চলো আমার নেওয়া হয়ে গেছে, নাও দাও কচু শাকগুলো দাও। হাত চুলকাবে না তো?
আমাদের হাতের অবস্থা।
দেখেছি তোমার যে হাতের অবস্থা। দাও। না না লাগবে না দাদা, খুলতে বল দিদিটা। না দিদি দাদা নেবো না, নেবো না দাদা, নেবো না দাদা, নেবো না দাদা, বুঝতে পেরেছি, নেবো না দাদা, লাগবে না, লাগবে না দাদা, লাগবে না। নিয়ে নে। কতদিন পর আসলো ডাকবাংলো মোড়।
ফ্ল্যাটের দিক দিয়ে যাবে।
চল ফ্ল্যাটটা দেখে যাই। দেখতে চাস কি তোর ফ্ল্যাট? চাস? দেখতে চাই। আমরা তো কেউ ব্রেকফাস্ট করে এসে তো এখানে এখানে দাঁড়াবো। চল চিকেন করে ফিশ পার্সেল না, চলে আসো।
তুই কি সবটা দিয়ে দিস? তুমি তাহলে আরেকটা সব লাগবে না, আরেকটা ফিশ পার্সেল, আরেকটা হলো কি ওই দিয়ে দাও।
আমাদের এই যে সব কিছু নেওয়া হয়ে গেছে। আমরা যেহেতু ব্রেকফাস্ট করে আসিনি, ব্রেকফাস্ট বানাতে গেলে আবার দেরি হয়ে যেত, ওই জন্যে আবারটা এই পন্থা নিয়েছি আমরা। আর এই হচ্ছে বারাসাত ডাকবাংলো মোড়, মেঘ করেছে। চলো চলো মা যাও।
পড়ে নিবি না, পড়ে নিবি না, একটা বাইট নিবি। পুরোটা চাইছে ধান্দা বাজ কোথাও।
না না বাবা, দাদারটা ধর তো বাবা, ওকে দিয়ে দে, দিয়ে দিস, ওই সামনেটা রেখে দে। এই যাচ্ছি আমার ফ্ল্যাটের সামনে দিয়ে, পুরোনো ফ্ল্যাটের। দেখি তিতলি কাঁদে, দেখি, এ দেখি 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 দেখি, এটা দেখি। ও বাবা, আমার মুখও ব্যাক। ও বাবা, টপ করে জল পড়লো, আবার টপ করে জল পড়ে। এ রাম, ছি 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 ছি, এ রাম। আমরা চলে এসেছি, এবার এগুলো নেবো সব ব্যাগে।
খুলে দাও না।
দেখতে পাচ্ছি না।
আমি আগে যাই, নাহলে গেট খুলবো কি করে? গেটে আবার দিয়ে রেখেছে নাকি ভেতর দিয়ে? হ্যাঁ দিয়ে রেখেছে, দেখতে পেয়েছে? না না মনে বলে আমার আসে না সেম করে।
এই জন্যই ভাত বসাই নাই আমি।
বাবা বাবা কি বলে,
হ্যাঁ ওই যে মা শোন, মায়ের কাছে আমার মনে হয় কি আসে আসে।
তাই কে আসে আসে?
হ্যাঁ শোন না, ওই ইসের কাছে, মায়ের কাছে শোন।
কার কাছে শুনবো বলো? বলবো শুনবো।
এই মায়া, আমি কিনবো ওই যে ওদের গাছ সব, ও ছাদ ঢালাই করবো তো।
বাবা কত উমা, এই গাছকে কোথা দিয়ে লাগিয়েছো মা? এ আমি নেবো নেবো এই গাছ একটা নিয়ে যাবো, ওকে পয়সা দিয়ে যাবো আমি।
কি এই না না, ও পয়সা দিলাম না, অনলাইনে কেনা সব।
ওই বনসাইটা না না অনলাইন হোক গে, আমি নিয়ে যাবো ওর গাছ।
ওরে বাবা না রে বাবা।
ওই বনসাইটা আমি ওকে বলে নিয়ে যাবো। ওই বনসাইটাই তো আমি খুঁজছিলাম, ওই বনসাইটাই আমি খুঁজছিলাম, ওই যে ওইখানে।
কোন বনসাই? ওই যে বট গাছ, ও করছে নিজে।
হ্যাঁ ওই তো করুক গে, আমি ওকে টাকা দিয়ে যাবো।
হুম হুম
এই দেখো এবার মাছ ফাছ রেখে দিল সোফার ওপরে।
এ রাম, বন্ধ হয়ে গেল শোনা, কাঁচা ধোয়া সব।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও। সে আসে না কেন? বললাম আসবে না।
এই দেখ শোনা, ওঠো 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 ওঠো।
হ্যাঁ সবে রেখেছে একটু, তাতে হয়ে গেছে।
ওই দেখ, এই দেখ, এই বিরা মাছের গন্ধ।
কি মাছের গন্ধ?
ওই যে
কি মাছের গন্ধ দেখে? কি মাছ?
জানি আমি
তো মাছের জলটা পড়বে কোথার দিয়ে?
চিংড়ি মাছের কি হবে, মাছের গন্ধ থাকবো কি করে? খাবি?
মা এদিকে বসিয়ে দিয়েছে কচুর শাক সেদ্ধ, আর আমি চিংড়ি মাছটা কাটবো। আর মাকে বললাম ভোলা মাছটা তুলে দাও।
দে, এইটার মধ্যে বাবা দে, ডিপের মধ্যে রেখে দেবো।
নর্মাল রাখলেও হয়।
ওই মাছটা ভিজাবো গামলাটার মধ্যে ভাবলাম, তারপর মাছের ইলিশ মাছটা এবারে কেটে নেব।
আমি চিংড়ি মাছটা কাটবো। আর এই হচ্ছে সেই,
এই ইলিশ মাছের মাথাটাকে কাটি।
এটা হচ্ছে সেই ডায়মন্ড হারবার থেকে মাছ এনেছিলাম, সেই মাছ।
ওই করে দে তো, এটার মধ্যে কি যাই, এটার মধ্যে হয় না।
মাথাটা কেটে নেবো, মাথাটা কেটে নিলে তো।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, পরে
আর এটার মধ্যে আছে ফিশ ফিঙ্গার, আমি বানাতে পারিনি, এখন বানাবো বসে বসে। এই যে আমি বিস্কুটের গুঁড়ো টুড়ো সব নিয়ে এসেছি।
ওইখান রাখ, টেবিলের উপর রাখ মটা।
আর এটা হচ্ছে তিতলির আমড়া ডাল।
বিস্কুটগুলো
ওই দিনই মাছ ধরা পড়েছে ডায়মন্ড হারবার নদীতে। আরে আঁশটা আগে ছাড়িয়ে নিতে পারতে তো,
আজ পরে সাথে ছাড়াই আমি দাঁড়া মাথাটা কেটে নিয়ে যাই, বসাবো তো এইটা।
তাহলে আমি কেটে দিতে পারতাম তো। দেখ কাণ্ড,
মাছটা একটু ভিজাবো, আবার করবো। এই তো হয়েছে। আইসক্রিম ভাবতেছিলাম এবার আর
এবারে আর কি ইলিশ খাওয়া হলো না।
না, ইলিশ না, কচুর শাকের কথা মনে করছি।
আমি কালকে যে মাসির কাছে লতি নিয়েছি, আবার সেইখানে গেলাম, লতি দেখি মাসি কাটছে, আমি বললাম দাও।
তাও তো এইটা কই, এইটা এই যে দিকটা মনে হয়।
আমি এখন কাটবো এই চিংড়ি মাছগুলো।
ছেলেরা তো খায় না, ছেলে মেয়ে।
120 টাকা করে নিয়েছে।
হ্যাঁ
আজকে কচুর শাক শুনতে গিয়ে সেই লোকটা বলছে কি, দিদি আপনি না একটা পাশেই এক লাই।
হ্যাঁ
আমি বললাম কত করে? বলে কি 60 টাকা করে। আর কালকে 120 টাকা করে কালকে কেজি নিয়েছে লোকটা, জানো?
হ্যাঁ, 60 টাকা করে দাম সবাই বলে। ওই ওই 60 টাকা করে ওই যাই আমাদের এখানে ওই যে
আমার গায়ের মধ্যে আবার করছে কচকচ কচকচ, তুই এমনি নে নে ঠিক আছে, তুই কি করে তুই কি করলি, ডবল দাম নিলি।
ডবল দাম নিছে। এ কি কাণ্ড, অসভ্যতা। আমি আজকে আনছি, আইনে রাখলি, আজ রাখলি না কেন?
নিয়ে কালকে নিয়েছিলাম তো
আজকে রাখলি না কেন? তাহলে 2 কেজি কিনে রাখতে দিতি ঘরে।
আমি, তখন ওই গাড়ি দাঁড় করানো বাজারের মধ্যে, আবার গাড়িতে ভ্যান ট্যান সব দাগ ফেলে দেবে, এই করবে, এটা কি চাষ টাস হবে
রাখলি
আমার?
আরে।
এই নারকেল মা নিয়ে গেছিল আমার বাড়িতে, আমি আবার নিয়ে এসেছি। তো ইলিশ মাছ কেটে নিয়েছি, আর মা এদিকে তো কচুর শাক বসিয়েই দিয়েছে। এখন চলছে হচ্ছে গিয়ে, চলবে হচ্ছে গিয়ে ওই নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে পাতুরি হবে। তো কলা পাতা আমি চুরি করে নিয়ে এসেছি।
এরাম এরাম এরাম।
চুরি মানে আমাদের পাশের বাড়ির কাকিমার গাছের থেকে নিয়ে এসেছি, তো না বলেই নিয়ে এসেছি।
কার কাছে ঠিক আছে বলতো?
টুম্পাদের।
ও টুম্পাদেরটা কি কি করবো আমি?
নারকেলকে স্নান পর্ব চলছে এখন। নারকেলকে ইসের দিন রথ কত তারিখে পড়েছে গো মা?
আমি দেখি নাই এখনো।
ঠাকুর বসাবো রথের দিন, কি ঠাকুর মশাই লাগবে নাকি?
কেন ঠাকুর মশাই তো পাতানো ঠাকুর নিজে দিতে পারবি না, ভক্তি পূজা করলে কি হয়?
একটা তোষক
এখন কেমন
ফাটানো কমপ্লিট, ভালোই থাকবে, জল নড়ছিল তো।
শোভা তো কাঁচা ছিল,
এগুলো ছোবা কাঁচা ছিল,
তো দেখিস নাই?
আর একটা রয়েছে বাড়িতে, ওইটাকে ই করো, নারকেলের পুর করে আর চাল কুমড়ার পুর করে একদিন খাবো।
নে ভালো আছে। এই মিক্সিটা বার করি, করে এইটা একদিকে বসাবো।
কটা
নে জলটা খা, কে খাবি?
খাও তুমি, নাও।
খা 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 খা, তোরা খা, আমি নেবো কি, তোরা খা।
আরে তুমি নাও। কেন? এটা একদম পাতলা হয়েছে।
পাতলা কেটে মিশিয়ে খাইছি।
হুম হুম এখন নারকেল কোড়াবো, সাজিয়ে নিয়েছি, দেখি পারবো কিনা। মা গো, নারকেল কোড়াচ্ছি বসে বসে এবার। যেটা হচ্ছে গুল্লু বাবুর খাওয়া।
আমি বলিনি কিছু বানাতে,
এই তাহলে করবো না, চিংড়ি মাছ ভেজে রেখে দেবো।
কোনো তো তাই করতে বলেছে।
কি বলতে?
বলে আমি করতে বলিনি।
এই করতে বলিসনি, কিন্তু তুই ভালো কাজ বলেই তো আমরা এত ই করতেছি রে।
বানাচ্ছোটা কি?
হ্যাঁ, ব্যাপারটা কি?
মালাইকারি না ওই নারকেলের?
ব্যাপারটা কি তোমার? হ্যাঁ তুই আইসা দিক না, আমি কোরাই দিই, তোর কোরানো হয় না।
কি করে কেন করানো হবে না?
মাঝখান দিয়ে কেউ নারকেল কোরায় না।
পালের দোকানে যেতে পারতিস তো।
হ্যাঁ পেতো তো না, ওর এখানে তো ওদের দোকান খোলে না।
পালের দোকানে গেছিলি? আমার নারকেল করা হয়ে গেছে। এই দোকান খোলে না বলছে, পালের দোকানে যেতে পারতে।
আমি গেছি না সকালে মুড়ি আনতে পারি নাই।
ভাল লাগছে না এগুলো? গুল্লু একটু বোনকে একটু গাড়িটা নিয়ে গিয়ে একটু কোল্ড ড্রিঙ্ক এনে দে না একটা। এই যে মা করছে সর্ষে
বুঝতে পারবো
সর্ষে বাটবে। আমি সব মাখিয়ে দিয়েছি, এর মধ্যে একটা ডিম দেবা, বুঝেছো?
ডিমই তো আছে এখান দিয়ে।
তাহলে আর তোমার বলে লাভ কি হলো?
হ্যাঁ তারপর কিসের মধ্যে দেবো বলতো?
এর মধ্যে একটু ডিমের সাদা দেবে যাতে একটু লোদ লোদ হয়।
ও
তারপরে বিস্কুটের গুঁড়োটাকে একটা থালায় বিছাবা।
কার মধ্যে দেবো বলতো?
আরে এই মাছগুলোর মধ্যে ফিঙ্গার করাই আছে, যে কাটা সব আমি মাখিয়ে নিয়ে এসেছি।
ও
তাহলে রেখে দাও, এখন পরে বানিয়ে নিও।
ও দেখি কার মধ্যে, ওর মধ্যে দেবো ডিম, ডিমের সাদাটা।
হ্যাঁ এটা খোলো, দেখিয়ে দিই। দেবা ডিমের সাদা দেবা, দিয়ে একটু লোদ লোদ করবা।
হুম,
ডিমের সাদা কি পুরো একটা ডিমই দিয়ে দিয়েছো?
কয়টা? একটা ডিম দেবো, কুসুম দেবো?
হ্যাঁ দিয়ে সব দিয়ে দেবা।
ও তাহলে ঠিক আছে।
দিয়ে বিস্কুটের গুঁড়োটা একটা থালা, শুকনো থালার মধ্যে বিছাবা।
হুম হুম
আর বা হাত দিয়ে মাছটা দিয়ে, না ডান হাত দিয়ে মাছটা দেবা, আর বা হাত দিয়ে ওই গুঁড়ো গুঁড়োগুলো দেবা, বুঝেছো?
হুম, কিসে দেবো আমি? ওটাকে ই করে দেবো না, কোট করে করে দেবো না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তারপর ডিম লাগবে তো তোর।
তো এইখানেই তো ডিম দেবা,
ও আচ্ছা, তাহলে আর ওই এমনি আলাদা ডিম লাগবে।
পারবা? তাহলে তুলে দাও। মাছের ওই পাতুরি বসিয়ে দিয়েছে মা, কিন্তু এটার যা জল বেরিয়েছে অনেক সময় লাগবে তো। আর এদিকে এদিকে ইলিশ মাছ হয়ে গেছে, কিন্তু আমরা কিছুই খাবো না।
আর দেবো,
আমরা রান্না
দেখ তোর কচু শাক দেবো কি কতটা।
করেছি, এখন এই দিয়ে খাবো। আর গুল্লু ডাল আর ডিম ভাজা, আর তিতলি শুধু চিংড়ি মাছ ভাজা।
যা লাগে নিয়ে নাও ভাই, ভাই বোন
পার্সেল যাবে এখন, পার্সেল।
খাইতে না।
এই যে নিজের খাওয়া থুয়ে এখন যাচ্ছে পার্সেল দিতে।
হ্যালো।
হয়েছে?
হ্যাঁ চলে গেল। পরম শান্তি, পরম শান্তি পেয়েছে মা। খেতে বসেই বলছে দিয়ে আসবো একটু প্রশান্তকে, আমি আমাকে খেয়ে নাও তারপরে দিয়ে আসো গিয়ে। আর তার আর মন মানেনি, সে আগেই ছুটেছে দিতে না, তা দিয়ে আসো, উনি মাও শান্তি পাবে, তো দিয়ে আসো গিয়ে আগে। যার যেটা শান্তি। আর কচুর শাকটা আজকে ভীষণ ভালো হয়েছে, মা এত ভালো রান্না করেছে কচুর শাকটা। তো আমি আর কিছুদিন মাছ আমি থাক, আমি নিয়ে যাবো। নিয়ে এসেছি যে ক্রাউন কেক, এটা মায়ের জন্যে, এটা মার খুব ফেভারিট। চলো এটা মাকে দিয়ে দিই। এ নাও মা। হ্যাঁ তাই তো বলছি, এই যে দেখেছো ছোটো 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 ছোটো, ইস ওটা তখন দেখলেই হতো ওগুলো।
আবার ওর মধ্যে দিয়ে দিলি হতো না, এইগুলো বলতো ভালো।
হ্যাঁ ওরকম করে মাখিয়ে ওর মধ্যে দেওয়া কেন, ইলিশ মাছ দিয়ে করার কথা বলছি।
ওই যে
ওই দেখো ছোটো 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 ছোটো, দেখেছো? চলো না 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 এখানে, হ্যাঁ
ওর দেখি এটা পার কাছে রাখ, ঠিক আছে।
হ্যাঁ
ওই তো জায়গা আছে।
আর এই যে যে গাছটা বলেছিলাম নেবো, সেই গাছটা নিয়ে এসছে, আমাকে দিয়েছে।
কি সুন্দর এই গাছটা উঠছে জানিস?
হ্যাঁ, এখন আমি কিনবো।
এই নে, এই নে। ওই দিকে একটা মাছি ঢুকছে, ওই যে ওই যে
কোথায়? কই? এইটাই তো সেই দিন ঢুকেছিল ডায়মন্ড হারবার থেকে।
দেখি সর, এটা তো সেই মাছি না।
এটা ডায়মন্ড হারবার থেকে ঢুকেছিল এটা।
আরে বেড়া নাই রে, এই ঘোড়ার ডিমটা বেড়া।
ও আর বেরোবে না, ও আর বেরোবে না।
তাহলে মারবো তোর, তোর মারবো আমি, তোর মারবো আমি।
এ বাবা, এইটাই তো ই করছিল,
বেরো, কামড়াবে এখানে শেষে তোদের। বেরোইছে
কিছুতেই খুঁজে পাচ্ছে। দাঁড়াও, হাত দিও না মা, হাত দিলে কি না কি হয়, দিও না। আরে ওই যে ডায়মন্ড হারবার থেকে সে বেরিয়েছে বাবা।
নে
দেখ ডায়মন্ড হারবার থেকে পোকা ইসে নামলো অশোকনগরে।
ওটা ই, ওটা হচ্ছে মাছি, মাছি।
ও চিনতে পারবে না এখন, উদ্বাস্তু হয়ে গেছে, উদ্বাস্তু হয়ে গেছে। আমা আসলাম, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ।
ও বাবা গেদো, সেদিন তো বাড়িতে গেছিলাম রে, ওই গ্যাসের ওখানে গেছিলাম। হ্যাঁ, আমি আর ঝুমুর মা
কোথায় থাকে, কোথায় থাকে এখন? কোথায় থাকে?
ওই পাশে বাড়ি।
ও, আর এইবারে বিক্রি করে দিয়েছে তো।
না।
টাটা, যাও গে।